পাচক মশাই, পাচক মশাই, পাচক মশাই, এই তো, এই জুনি ঋতু। বলছি যে পাচক মশাইকে দেখেছিস রে? তুই দেখেছিস? আরে শোন না, ও প্রত্যয়দা, বলছি পাচক মশাইকে দেখেছো গো?
না,
দেখো কেউ দেখেনি, মানে একটা মানুষ ওপর থেকে নিচে নেমে এলো, মাঝপথে হারিয়ে যাবে না।
আমি কি করে বলবো বলো? তুমি দেখো না এই ঘরে কোথাও দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যালো।
শোনো, সব বাবা। পাচক মশাই, অঙ্কিত দা,
হ্যাঁ বলো বলো বলো, কি বলছো বলো, কি করছি, তুমি কি করছো?
কি করছো? না আমি বলছি পাচক মশাইকে দেখেছো?
হ্যাঁ এখানেই তো ছিল, এখানে নেই?
কোথায় কোথায় গো?
কোথায় দেখো তো, ডাকো ডাকো পাচক মশাইকে ডাকো, কোথায় আবার যাবে তোমার পাচক?
কোথায় পাচক মশাই?
হ্যাঁ ডাকো ডাকো, ডাকতে থাকো, এখানেই তো ছিল। ব্রো ডাকো ডাকো ব্রো।
হ্যাঁ এই তো বললে দেখেছো। পাচক মশাই, ও কর্তা দিদা, বলছি পাচক মশাইকে দেখেছো গো?
না, কি করে দেখবো? ছেলেপুলেরা বড় হয়ে গেলে কোথায় যাচ্ছে না যাচ্ছে তারা কি বড়দের বলে যায় কথা মা? হাঁ করে দাঁড়িয়ে থেকো না, শোনো এদিকে এসো।
আর তোমরা দেখেছো গো? কি ব্যাপার হলো, কেউ বলছে দেখেনি, মানুষটা কোথায় চলে গেল? ও কর্তা দাদু, বলছি আপনি পাচক মশাইকে দেখেছেন?
তুমি তো জানো কথা মা, তার সঙ্গে আমার কি সম্পর্ক। সাপে নেউলে, আদায় কাঁচকলায়, আরো কি সব যেন বলে। আমার দেখার তো কোনো প্রশ্নই ওঠে না।
কি হয়েছে? পাচক মশাইকে দেখেছো গো?
কেন খুঁজে পাচ্ছ না?
না।
হ্যাঁ, এই রে, আবার কেউ ধরে নিয়ে যায়নি তো?
দেখেছো কি বলো না?
ঠিক আছে, ওদিকটা দেখে আসছি।
দেখে চাপ বাবা, কি ব্যাপার হলো? সবাই কি সত্যিই দেখেনি না আমার সাথে মজা করছে? আহ, রান্নাঘর থেকে কি ভালো খাবারের গন্ধ আসছে, কিন্তু সবাই তো এদিক ওদিক চলে গেল, রান্নাটা করছে কে? দেখ গিয়ে দেখছি তো, তো ওদিকে কি হচ্ছে?
এই না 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 না, একদম না, একদম না, রান্নাঘরে একদম যাওয়া যাবে না।
কেন যাবো না?
আরে রান্নাঘরে যাওয়া যাবে না, রান্নাঘরে গেলে পরেই আজকে ঘোর অম্বল হবে, হ্যাঁ অমঙ্গল হবে।
অমঙ্গল হবে,
কি বলছেন বলুন তো? আবার
আরে বাবা বুঝতে পারছি, আজকে টিউসডে, আজকে মঙ্গলবার, আজকে রান্নাঘরে ওই প্ল্যানেট ঘুরছে, প্ল্যানেট
গ্রহের ফের।
রান্নাঘরে গ্রহ ঘুরছে।
গ্রহের ফের। আরে আরে না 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 না, এবার বোঝা না কিন্তু।
হ্যাঁ কথা আমি বলছি,
আরে আরে
আপনি কি
হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আমি বলছি, এদিকে এদিকে
যা না বলছি।
এক মিনিট এক মিনিট দাঁড়াও।
এসো।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।